Good morning, আমি পল্লবী বর্মন। আমি দিনহাটা কলেজের ভূগোল বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী। আজকে আমি আমাদের বাড়ির পাশেই MASANKURA সম্পর্কে কিছু বলবো। তো চলো সেখানে গিয়েই সব কিছু বলছি। MASANKURAর বিভিন্ন ধরনের চিত্র আমি তুলে ধরবো এবং ভৌগোলিক পরিবেশ কীরকম। এই যে আমাদের, এটা আমি বর্তমানে আছি, এটা দিনহাটা রোড এবং এটা কোচবিহার রোড। এই দিনহাটার কোচবিহার রোডের মাঝখানে মাসান মন্দির আছে এবং এটাকে বলা হয় MASANKURA। এই কুড়া সম্পর্কে আমি আজকে কিছু বিস্তারিত আলোচনা করব। এই বলা হয় যে এই ঠাকুর নাকি প্রচুর জাগ্রত ঠাকুর। এখানে সাধারণত মঙ্গলবার শনিবার করে পুজো করা হয়। এমনি পুজো 12 মাসেই হয়, তার মধ্যে বৈশাখ মাসটা মেন। সেই মাসে সবাই পূজা করে এখানে এসে এবং খুবই জাগ্রত ঠাকুর। আর এখানে পুজো করার জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা করাও আছে। জলের ব্যবস্থা এখানে করা আছে। এটা পানীয় জল, পান করাও যায়। তারপরে এখানে আমাদের গাছ লাগানো হয়েছে, ফুল গাছ, বেল গাছ আছে এখানে। এই যে বেল গাছ, জবা ফুলের গাছ, কলার গাছ, তারপরে এই যে আমের গাছ আছে, তারপরে এটা অপরাজিতা ফুলের গাছ, শিউলি ফুলের গাছও আছে এখানে। আরো বিভিন্ন ধরনের এখানে গাছ লাগানো আছে, নয়নতারা ফুলের গাছ। এবং বিভিন্ন ধরনের ফুলের গাছ এখানে লাগানো আছে, যেগুলো ফুল দিয়ে আমরা পুজো করতে পারি। কড়ি ফুলের গাছ আছে এখানে। এই যে এখানে, তাছাড়াও আরো অন্যান্য গাছ রয়েছে এখানে, ফুল গাছ আছে, তারপরে এমনি আমজাম গাছ সবই আছে। এবং এই যে পিছনে যে দেখতে পাচ্ছ জলাশয়টা, এটাকে কুড়া বলে, এখানকার MASANKURA। এটার গভীরতা এখনো পর্যন্ত নির্দিষ্ট হয়নি, এটা অগভীর। এই দেখতে পাচ্ছ কুড়ার চারিদিকে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে এবং কুড়াটা একদম রাস্তার পাশেই, এই যে হাই রোড, এই যে কুড়া একদম পাশেই। এই যে আমি নিচে যাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের মেন কুড়া।
এই যে তখন আমি ওই যে ওই সাইডটাই ছিলাম, ওখানে ছিল মন্দিরটা। এবং এই দিক দিয়ে এখানে রাস্তা, যেহেতু ওইদিকে রাস্তা কোনো ছিল না, ওই জন্য আমি এই দিক দিয়ে আসলাম। অ্যাকচুয়ালি এটাই রাস্তা। তো এই কুড়াটার এখানে মেলা হয় এই যে এই জায়গাটায়। দেখ, এখন তো জঙ্গল দেখা যাচ্ছে এখানে, বাট এখানে দুদিন পরে এই জঙ্গল পরিষ্কার করার পর এখানে অনেক বড় একটা জায়গা তৈরি হয়। এখন যেমন জলে একদম পুরো ভরপুর হয়ে আছে, কিন্তু কিছুদিন পর জলটা শুকিয়ে যাবে, এতটা পরিমাণে জল থাকবে না এখানে, যার জন্য জায়গাটা বড় হয়ে যাবে। তখন এখানে মেলা হয়, অষ্টমী স্নান হয় এখানে। অষ্টমী স্নান এখানে স্নান করে আমিও করছিলাম এখানে, যেহেতু আমাদের এখানে আশেপাশের জায়গায়, পাশেই আমাদের বাড়ি। তো এখানে মেলাও হয়, এই যে এই জায়গাটায় মেলা হয়, এখানে ঠাকুর বসে, পুজো করা হয় এখানে। আর এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, মাছ বলতে শাল, বোয়াল, মাগুর, শিঙি, সমস্ত ধরনের এখানে মাছ রয়েছে। তারপরে এই যে পাশেই রেল লাইন দেখতে পাচ্ছ, মানে এটা রেল আর হচ্ছে হাই রোডের মাঝখানে এটা। আগে আমার বাবা ঠাকুরদারা বলছিল যে এটা সম্পর্কে, যে এই রেল লাইনটা নাকি এই কুড়াটার মাঝখান দিয়ে, মানে উপর দিয়েই ছিল। তারপরে নাকি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টের মধ্যে ট্রেন মানে এই কুড়াটার মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার পর একটা বগি এবং অনেক ইঞ্জিন টিঞ্জিন হারিয়ে যায়, এখানে খুঁজেই পাওয়া যায় না আর। তার পরবর্তীতে রেল লাইনটা সাইডে নেওয়া হয়, দেখতেই পাচ্ছ এই যে সাইডে ওই যে রেল লাইন এটা। এবং এই কুড়াটার গভীরতা এখনো পর্যন্ত কেউ মাপতেই পারেনি, মানে অগভীর যাকে বলে। আর না এই কুড়ার জল কখনো শুকিয়েছে। এখানে মাছ ধরা হয়, ওই যে দেখতে পাচ্ছ মাছ ধরতেছে, এই দেখো মাছ ধরতেছে এখানে, ছিপ ফেলছে। আবার বর্ষার সময় করে পুরো জলে ভরপুর হয়ে যায় এই জায়গাটা, এই জায়গাটা আসাই যায় না, পুরো জলে এটা ভরপুর হয়ে থাকে একদম। এখন যদিও বা অতটা জল নেই, হালকা হয়েছে, এবং দুদিন পরে আরও একটু জল কমে যায়, বাট কখনো এই কুড়ার জল শুকিয়ে যায় না, এখানে সারা বছরই এখানে জল থেকেই যায়। তারপরে পাট চাষ করলে পাট এখানে জাগিয়ে রাখে, পাট ধোয়ার সময় এখানে পাট ধোয়ার সুবিধা হয় এটা দিয়ে, যেহেতু জায়গাটা অনেক বড়, অনেক পাট ধোয়া যায়। এই যে কুড়াটা, আর পাশে আবার এখানে কলা চাষ করাও হয়েছে, দেখতেই পাচ্ছ এই যে কলা গাছগুলো। যেহেতু দেখো অনেক সময় দেখবে নদী এলাকায় নদীর ধারে ধারে কলা চাষটা ভালো হয়, যার জন্য এটা তো প্রায় নদীর মতোই বলতে গেলে, যেহেতু এটা জল কখনো শুকিয়ে যায় না, জল সারা বছর এখানে জল থাকে, তো সেই জন্য এখানে কলা গাছ লাগানো আছে, কলা চাষ হয় এখানে। আর এখানে বর্তমান দেখতেই পাচ্ছ কাশফুল, যেহেতু শরৎকাল, কাশফুলগুলো ফুটে ফুটে আছে সবগুলোই, দারুণ লাগছে একটা।
এই আবার রয়েছে এখানে শ্মশান, দেখতেই পাচ্ছ। আর শ্মশানে কি করে তোমরা তো সেটা খুব ভালো করেই জানো, আমাকে আর নতুন করে বলার এখানে কিছু নেই। আমাদের পাশে যদি কেউ মারা যায় তাহলে এখানেই নিয়ে আসে, এখানে অথবা পাশে আবার ওইদিকে আছে নদী একটা, ধরলা নদী, ওখানেও পোড়ানো হয়, এখানেও নিয়ে আসা হয়। তারপরে সাইডে আবার মাছ ধরার জন্য জালও আছে ওই দিকটায়, আমি পরে দেখাচ্ছি গিয়ে, ওইদিকে মাছ ধরার জাল আছে। আমি এখন যাচ্ছি তোমাদেরকে ওই জায়গাটা দেখে, জাল মাছ ধরার যে জায়গাটা সেখানে নিয়ে যাচ্ছি। এই যে পুরোটা, আমি ওই পারে ছিলাম, এবার ওই পার থেকে আমি এখানে আসলাম। এখানে মাছ ধরা হয়, ওইখানে তো মাছ ধরা ওইভাবে সম্ভব না জাল দিয়ে, তো ওখানে এমনি ছিপ দিয়ে মাছ ধরে, বাট এখানে এই যে জাল আছে মাছ ধরার জন্য, এই যে বড় একটা জায়গা, এখানে জাল লাগায় বর্ষার সময় করে, আমরা এখানে মাছ তোলে এখান থেকে। আর বর্ষার সময় করে এই যে জায়গা ফাঁকা জায়গা দেখছো, দেখো ওখানে বাচ্চারা খেলতেছে, ছোটো ছোটো বাচ্চারা খেলতেছে, কিন্তু ওখানে বর্ষার সময় পুরোটা জলে একদম টইটম্বুর হয়ে থাকে, প্রচুর পরিমাণে জল হয়। দেখতেই পাচ্ছ এই যে এই জায়গাটা, আমি এর অপোজিটে আসছি বর্তমান MASANKHURA এই রোডটার। আমি বলবো যখন জলের ব্যাপারটা, যে এখানে বিভিন্ন ধরনের বর্ষার সময় করে এই জায়গাটা জলে এতটা ভরপুর হয়ে যায় যে এই ধান গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো সব জলের তলায় চলে যায়। এই দেখতে পাচ্ছ বড় একটা দোলা আছে এখানে, এখানে বিভিন্ন ধরনের ধান চাষ করা হয়, প্রচুর সব সিজনেই এখানে ধান চাষ হয়, যেহেতু দোলা এটা। এই দেখতে পাচ্ছ জলের ব্যবস্থা, এই যে ধান যখন বর্ষার সময় করে যখন জলে ভরপুর হয়ে যায় ব্যাস তখন ওই জলগুলো এই ঢোলের সাহায্যে, এই দেখতে পাচ্ছ ঢোল আছে এখানে, এইদিকে এই ঢোলের সাহায্যে গিয়ে এই ওইদিকে দাঁড়াও আমি যাই গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এবং ওই জলগুলো এই দিক দিয়ে বের হয়ে যায়, ওইদিকে জলের লাইন করা আছে ওই দিকটা, ওই দিক দিয়ে জলটা বেরিয়ে যায়। সো তোমরা দেখতে পারলে যে MASANKHURA সম্পর্কে আমি সব কিছু বললাম, যতটুকু জানি ততটুকুই বলছি, এবং পাশে পাড়া প্রতিবেশী থেকেও আমি যতটুকু জেনেছি ততটুকুই বলেছি, ব্যাস এতটুকুই, আর কিছু বলার নেই।